এমন সাদিকিন ব্যক্তিকে অনুসরণ করতে হবে, এমন খোদাভীরু ব্যক্তিকে অনুসরণ করতে হবে যিনি আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, যিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখাবেন, যিনি আমাদেরকে গুমরাহি পথ থেকে আমাদের হেদায়েতগামী পথটা দেখাবেন। এমন ব্যক্তিকে যদি আমরা আমাদের বন্ধুরূপে গ্রহণ করতে পারি তাহলে জান্নাতে যাওয়ার পথটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুকরিয়া আমরা এমন একজন ব্যক্তির নগণ্য ছাত্র হতে পেরে, এমন একজন ব্যক্তির নগণ্য ছাত্র হতে পেরে আমরা বড় আজ ভাগ্যবান, আমরা বড় আজ গর্বিত। যে ব্যক্তি মানুষকে হেদায়েতের পথ দেখান, যে ব্যক্তি মানুষকে কোরআন হাদিসের অনুকূলে জীবন গড়ার আদেশ করেন, যে ব্যক্তি গুমরাহি পথ থেকে জান্নাতের পথ দেখান, সেই ব্যক্তির আমরা নগণ্য ছাত্র হতে পেরে আমরা আজ ভাগ্যবান। কারণ কারণ তিনি সিলসিলায়ে ফুরফুরা শরীফের একদম মজবুত এক ব্যারিস্টার। এই সিলসিলা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মান মর্যাদা সব কিছু তিনি রক্ষা করেন। যেমন ছিলেন আল্লামা হিন্দ, বসিরহাটে আল্লামা হিন্দ, বড় মাওলানা আল্লামা রুহুল আমিন, তিনি মানুষের কাছে হেদায়েতের বার্তা পৌঁছে দিতেন, রাত দিন মানুষের কাছে হেদায়েতের বার্তা পৌঁছে দিতেন। ঠিক তেমনই ভাবে ঠিক তেমনই ভাবে বসিরহাটে বড় মাওলানা এপার বাংলা ওপার বাংলার মানুষ যখন অন্ধকার আচ্ছন্ন কূপে হাবুডুবু খাচ্ছিলেন, এই পরিস্থিতিতে তাদের ঈমানকে রক্ষা করার জন্য, তাদের ঈমানকে হেফাজত করার জন্য, তাদের ঈমানকে হেফাজত করার জন্য যেমন রক্তকে পানি করে দিয়েছেন আমাদের রাহবার আল্লামা মুফতি Abdul Kayum Saheb মাদ্দাজিল্লাহিল আলিয়া, তিনিও রাতে জলসা জুলুস করে মানুষের কাছে হেদায়েতের বার্তা পৌঁছে দিচ্ছেন। আবার তিনি কিতাবের দার্স দেয়, পাশাপাশি মানুষের কাছে কিতাবের দ্বারাও মানুষের কাছে হেদায়েতের বার্তা পৌঁছে থাকেন। এই জন্য এমন ব্যক্তির আমরা ছাত্র হতে পেরে আমরা আজ গর্বিত। সেই মানুষটাকে কেউ বা অপদস্থ, কেউ বা অপমানিত করে চলেছে, বড় কষ্ট লাগে, বড় দুঃখ হয়, বড় বেদনা লাগে। যে মানুষটা মানুষকে হেদায়েতের পথ দেখায়, যে মানুষটা মানুষদেরকে গুমরাহি পথ থেকে সঠিক পথে চলার নির্দেশ দেয়, সেই মানুষটাকে বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করো, বিভিন্ন ভাষায় বদনাম দুর্নাম করতে থাকো। আমাদের তো কিঞ্চিত পরিমাণে ভাবা উচিত কার বিরুদ্ধে আমরা কথা বলছি, কাকে নিয়ে আমরা কথা বলছি। যিনি সিলসিলায়ে ফুরফুরার মান মর্যাদাকে রক্ষা করে রেখেছেন, বিরোধীদের সঙ্গে লড়াই করে এই সিলসিলার মান মর্যাদাকে যিনি রক্ষা করেছেন, সেই মানুষটাকে আমরা যদি বাজে মন্তব্য করি, এর মতন দুর্ভাগ্য আর কিছু হতে পারে? সেই জন্য আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, ভয় করো, মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো। কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওরে আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, ওই কাফেররা আমাকে ভয় করে না, ওই কাফেররা আমাকে স্রষ্টা হিসাবে মান্যতা দেয় না, ওই ইহুদিরা আমাকে স্রষ্টা হিসাবে মান্যতা দেয় না, ওই বেঈমান বেদ্বীনেরা আমাকে স্রষ্টা হিসাবে মান্যতা দেয় না, ইহুদি খ্রিস্টান নাসারারা আমাকে তারা স্রষ্টা হিসাবে মান্যতা দেয় না। ও ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওরে আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, আমাকে তোমরা ভয় করার মতন তোমরা ভয় করো। ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওরে আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, তোমরা ঈমান হারা হয়ে কবর জগতে এসো না, তোমরা ঈমান হারা হয়ে আলামে বারজাখে যেন তোমরা এসো না। ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, তোমরা যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, তো যতক্ষণ না তোমরা পরিপূর্ণ ঈমানদার না হতে পারবে, ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, তোমরা ততক্ষণ পর্যন্ত যেন মৃত্যুবরণ করো না। আল্লাহ কি বললেন? যতক্ষণ না পরিপূর্ণ ঈমানদার না হতে পারবে, যতক্ষণ না পরিপূর্ণ মুত্তাকি বান্দা না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত যেন ওই আলামে বারজাখে যেন এসো না, কবরে যেন এসো না, মৃত্যুবরণ যেন করো না। আল্লাহ বললেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান হিসাবে মৃত্যুবরণ করো। আবার আল্লাহ আয়াত নাযিল করে বললেন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বললেন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওরে আমার ইমানদার বান্দা বান্দি মনে রাখো, ইত্তাকুল্লাহ, তোমরা পৃথিবীর কাউকে ভয় করো না, পৃথিবীর কোন নেতা বাদশাকে তোমরা ভয় করো না, পৃথিবীর কোন এমএলএ প্রধানমন্ত্রীকে তোমরা ভয় করো না, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ কেবলমাত্র আমাকে তোমরা ভয় করো। ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি, মনে রাখো, আমি স্রষ্টা, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে চলাফেরা করার জন্য শক্তি জুগিয়েছি, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে সুন্দর সুন্দর জিনিসকে পরিদর্শন করার জন্য, পৃথিবীর জমিনকে পরিদর্শন করার জন্য আমি আল্লাহ তোমাকে দৃষ্টি শক্তি দান করেছি। ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি, মনে রাখো, ইত্তাকুল্লাহ, ভয় যদি করতে হয়, যদি ভয় করতে হয় তো আমাকেই ভয় করে চলো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা পাশাপাশি তোমরা সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। সত্যি সত্যবাদীদের সঙ্গী যদি তোমরা হতে পারো, সত্যবাদীদের সঙ্গী যদি তোমরা হতে পারো, ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি, মনে রাখো, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা পাশাপাশি সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। বললেন ইত্তাকুল্লাহ, ভয় যদি করতে হয় আমাকে ভয় করো। পৃথিবীর কে কোথায় আছে, পৃথিবীর এমএলএ, প্রধানমন্ত্রী, কাউকে ভয় করা চলবে না। ভয় যদি করতে হয় আমি স্রষ্টা, আমি তোমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি আর আমি তোমাকে পৃথিবীর জমিন থেকে উঠিয়ে নেব। সুতরাং ভয় যদি করতে হয় আমাকে ভয় করো, তাহলে রেহাই পাবে। আবার পরক্ষণেই বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী, সত্যবাদীদের সঙ্গে হয়ে যায়। যারা হেদায়েতের পথ দেখায়, যারা হেদায়েতের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা শিক্ষার প্রতি যারা উৎসাহিত করে মানুষকে, তাদের সঙ্গে হয়ে যাও, তাহলে তোমরা নাজাত পেতে পারো। আপনি দৃষ্টান্ত নিলে বুঝেই নেবেন। রসুলের ভাষায় রসুল বললেন, একজন বন্ধুর চরিত্রে একজন বন্ধু আকৃষ্ট হয়, হয় না? একজন বন্ধুর চরিত্রে একজন বন্ধু আকৃষ্ট হয়। এক্সাম্পল স্বরূপ আপনি ধরেই নেন, আমার পাশের বাড়ি একটা বাচ্চা গাড়ি কিনেছে, কিন্তু আমার বাচ্চাটা বাড়ি এসে বলবে না বলবে না যে আব্বু আমাকে একটা গাড়ি কিনে দাও, বলবে। এটা একটা বন্ধুর চরিত্র একটা বন্ধু আকৃষ্ট হয়। আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর আবু দারদা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা আর আবু দারদা দুজন খুব কাছের বন্ধু ছিলেন। এমন বন্ধু তারা ছিলেন, একজন অপরজনের মুখ না দেখলে, একজন অপরজনের সঙ্গে সাক্ষাৎ না করলে তারা তাদের কলেজা ফেটে যেত, থাকতে পারতেন না। এত মহব্বত, এত ভালোবাসা ছিলেন, একজন অপরজনকে না দেখলে থাকতে পারতেন না। কিন্তু আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাসূলের সাহাবাদের প্রথম সারি যে সমস্ত সাহাবারা ছিলেন, প্রথম সারিতে যে সমস্ত সাহাবারা ছিলেন তাদের মধ্যে ছিলেন আব্দুল্লাহ ইবনে রওয়াহা আর হযরত আবু দারদা তখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি, তখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি। তো দুজনের ভেতরে এমন অটুট বন্ধুত্ব ছিলেন, একজন অপরজনকে না দেখলে থাকতে পারতেন না। কিন্তু আল্লাহ নবীর সাহাবারা হযরত আব্দুল্লাহ ইবনে রওয়াহাকে বললেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে রওয়াহা, তুমি কেমন বন্ধু পাঠালে গো, কেমন বন্ধু পাঠালে যে তোমার বন্ধু তোমার কথা শোনে না, তোমার বন্ধু কলমা গ্রহণ করে না। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রওয়াহা আবু দারদাকে লক্ষ্য করে বললেন, ও ভাই আবু দারদা, আমি আপনার প্রিয় বন্ধু, ও গো আবু দারদা তুমি মনে রেখে দাও, ও গো আবু দারদা তুমি মনে রেখে দাও, আমরা দুজন হলাম প্রিয় বন্ধু। ও ভাই আবু দারদা তুমি ইসলামটা গ্রহণ করে নাও, ও ভাই আবু দারদা তুমি ইসলামের পথে ফিরে চলে আসো। আবু দারদাকে বারবার বারবার বুঝাতেন, ভাই আবু দারদা, ভাই ইসলামের পথে ফিরে এসো না ভাই, কলমাটা গ্রহণ করে নাও না ভাই। উনি ভাবতেন আব্দুল্লাহ ইবনে রওয়াহা আমি আমি জান্নাতে যাব আর আমার বন্ধু আবু দারদা জাহান্নামে যাব, এ জিনিস তো মেনে নেওয়ার জিনিস নয়। আবু দারদা কোনো মতেই ইসলাম গ্রহণ করলেন না। তো সতেরোই রমাদানে যখন বদরের যুদ্ধ সংগঠিত হলো, সতেরোই রমাদানে যখন বদরের যুদ্ধ সংগঠিত হলো, সকল সাহাবারা বদরের যুদ্ধে চলে গেলেন।
এক মিনিট, এক মিনিট একটু যারা রাস্তায় আছেন বা মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছেন, মগরিবের আজানের সময় প্রায় হয়ে গিয়েছে। যাদের উজু নেই আপনারা উজু করুন, যাদের উজু নেই উজু করুন। মগরিবের আজানের পরই এখানেই জামাত হবে। যাদের উজু নেই আমি উজু করতে বলছি, ঠিক আছে।
তো সতেরোই রমাদানে বদরের যুদ্ধে চলে গেলেন। সকল সাহাবারা যুদ্ধের ময়দান থেকে বিজয়ী হয়ে, যুদ্ধের ময়দানে জয়ী হয়ে যখন বাড়ি ফিরে চলে আসছে, আবু দারদা দোকানে বসে বসে সকল সাহাবাদেরকে দেখছেন। সকল সাহাবারা হেঁটে হেঁটে চলে যায়, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দেখতে পেলেন না। তার বন্ধুকে তিনি দেখতে পাচ্ছেন না। তিনি বেকুল হয়ে পড়লেন। তিনি দোকান থেকে বাইরে চলে আসলেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু দারদা ওই সময় বাইরে এসে চলে আসলেন। সাহাবাদের হাত ধরে বললেন, ও আল্লাহ নবী সাহাবারা, বলো না আমার আমার বন্ধু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় গেছে? সাহাবারা ওই সময় বললেন, ওগো আবু দারদা, তুমি মনে রেখে দাও, তোমার বন্ধু তোমাকে ইসলামের দাওয়াত দিতে থাকে, তোমার বন্ধু তোমাকে কলমা গ্রহণ করতে বলে। ও আবু দারদা, তোমার বন্ধুর কথা তো তুমি শ্রবণ করো না, তোমার বন্ধুর কথা তো তুমি মেনে চলো না। ওগো আবু দারদা, তুমি মনে রাখো, তোমার বন্ধুর প্রতি এত দরদ কোথা থেকে এলো? তোমার বন্ধুর প্রতি যে এত দরদ, এত দরদ, তোমার বন্ধু তোমাকে কলমা গ্রহণ করতে বলে, তোমার বন্ধু তোমাকে হেদায়েতের পথ গ্রহণ করতে বলে, তারপরেও তুমি হেদায়েতের পথ গ্রহণ করো না। অথচ তোমার বন্ধু কোথায় গিয়েছে তুমি অত খোঁজ নিচ্ছ কেন? কি টান বন্ধুর সঙ্গে, কি টান! সকল সাহাবারা হেঁটে যাচ্ছে, কিন্তু সেই বন্ধুকে দেখতে পাচ্ছে না। আহা, আমার বন্ধু কি শহীদ হয়ে গিয়েছে? আমার বন্ধু কি তাহলে মৃত্যুবরণ করেছে? আমার বন্ধু কি তাহলে শহীদ হয়ে গিয়েছে? তিনি তার মনটা যেন বেকুল হয়ে পড়েছে, কান্দ কান্দ অবস্থা। আল্লাহ নবী সাহাবী হযরত আবু দারদা দূর থেকে দেখতে পেলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ছুটে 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 চলে আসে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দেখে হযরত আবু দারদা ছুটে ছুটে বন্ধুর কাছে চলে গেলেন, কাঁদতে কাঁদতে বন্ধুর কাছে চলে গেলেন। ওই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আবু দারদাকে লক্ষ্য করে বললেন, ও ভাই আবু দারদা, মনে রাখো, তুমি ভাই ইসলামটা গ্রহণ করে নাও ভাই, আল্লাহ তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তোমাকে অনেক অর্থবিত্ত দিয়েছে ভাই। ও ভাই আবু দারদা, তুমি ইসলামটা গ্রহণ করে নাও। ভাই আবু দারদা, তোমাকে অনেক অর্থবিত্ত দিয়েছে, আল্লাহ তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছে, ভাই ইসলামটা গ্রহণ করো না ভাই। কোন মতেই ইসলাম গ্রহণ করছে না। শেষমেশ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি সিদ্ধান্ত নিয়ে তিনি সিদ্ধান্ত নিয়েই ফেললেন, হয় বন্ধুত্ব অটুট হবে আর নচেত বন্ধুত্ব ভেঙে যাবে।
ঠিক তার পরের দিনেই হযরত আবু দারদার বাড়িতে একটি ঠাকুর ছিলেন। আবু দারদা প্রতিনিয়ত ওই ঠাকুরকে গোসল দিয়ে সুন্দর করে গোসল করে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে আতর মাখিয়ে সুগন্ধি মাখিয়ে যা কিছু চাওয়া যা কিছু বলার ওই ঠাকুরের বল ঠাকুরের কাছে বলতেন, বলে চলে যেতেন। তো ঠিক আবু দারদা ঠাকুরের কাছে যা কিছু চাওয়ার সব কিছু চেয়ে তিনি কাজে চলে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি ভাবলেন এটাই হলো সুবর্ণ সুযোগ, এটাই হলো শেষ সুযোগ। তিনি একটি থলিতে করে কুড়াল নিলেন। কুড়াল নিয়ে যে আবু দারদা কাজের জন্য বাইরে বাইর হলেন, তখন টুকটুক করে বাড়িতে চলে আসলেন। এসেই সালাম দিলেন। স্ত্রী ভেতর থেকে সালামের উত্তর দিলেন, বললেন ভাই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি এসেছো? বললে হ্যাঁ এসেছি। বলল তোমার বন্ধু তো বাড়িতে নেই, বসো এখানে। তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দলিসে বসতে দিলেন আর তার স্ত্রী ভেতরে চলে গেলেন। তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি কি করলেন, কুড়ালটা বাহির করে ঠাকুর ঘরে চলে গেলেন। গিয়ে ঠাকুরটাকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই ঠাকুরটাকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, ওই ঠাকুরটাকে গুঁড়িয়ে ফেললেন আর আল্লাহ দরবারে হাত তুলে রওনা জারি করতে লাগলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি অপমান করার জন্য ঠাকুরটাকে ভেঙে দেইনি, আমি অপমান করার জন্য অপদস্থ করার জন্য ঠাকুরটাকে ভেঙে দেইনি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বন্ধু আবু দারদার বেঈমান হয়ে গিয়েছে, আমার বন্ধু আবু দারদার ইসলামটা গ্রহণ করে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বন্ধু আবু দারদারকে তুমি হেদায়েত দিও। তো আবু দারদা যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন ঠাকুরটা ভেঙে দিলেন, স্ত্রী অঝর নয়নে কাঁদছে। আর আবু দারদা বাড়ি এসে দেখলেন স্ত্রী কাঁদছে। স্ত্রী কান্নার কারণ কি? স্ত্রী বললেন, দেখো কি সর্বনাশ করেছে তোমার বন্ধু, যার কাছে আমরা দায় বিদায়ের কথা বলি, যার কাছে আমাদের চাওয়া পাওয়া, তাকে আমাদের আমাদের স্রষ্টাকে সে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তাই নাকি? চলো আমার বন্ধুর বাড়ি যাব, আমার বন্ধুর বাড়ি যাব, ওকে সাহস কে দিল? আমরা যার কাছে চাই, যা আমাদের দায় বিদায়ের কথা সব কিছু বলি, আর সেই সেই রব সেই স্রষ্টাকে ভেঙে দিল। আবু দারদা যখন ওই আল্লাহ নবী সাহাবার বাড়ি চলে গেলেন, আবু দারদাকে দেখে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বড় খুশি হয়ে গেলেন, বড় আনন্দ উপভোগ করলেন। ওই সময় আবু দারদা বললেন, ও বন্ধু তুমি দাঁড়িয়ে যাও, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি দাঁড়িয়ে যাও, তোমার কে ক্ষমতা দিয়েছে, তোমার কে অধিকার দিয়েছে? যার কাছে আমরা দায়ী বিদায়ের কথা বলি, যার কাছে আমাদের চাওয়া পাওয়া আছে, সেই দেব দেবীকে তুমি চূর্ণ বিচূর্ণ করে দিলে কেন? বললেন, আচ্ছা ভাই আবু দারদা, তুমি তো বলছো দায়ী বিদায়ের কথা, তার কাছে জানাও, তোমার স্রষ্টা যদি এতই শক্তিমান হয়ে থাকে তাহলে তোমার স্রষ্টা, আমি তোমার স্রষ্টাকে চূর্ণ বিচূর্ণ করার পরেও তোমার স্রষ্টা কেন আমাকে ক্ষতি করতে পারে?
আল্লাহ রহমত নাজিল হয়ে গেল আবু দারদার উপরে, আল্লাহ রহমত নাজিল হয়ে গেল। তাই তো আমার ভাই আমার ভাই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ঠিকই কথা বলেছে, যদি আমার প্রভুর ক্ষমতায় থাকতো তাহলে আমার বন্ধু যখন ওই ঠাকুরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে তাহলে আমার বন্ধুকে তো তাহলে ক্ষতি করতে পারত। ওই সময় আল্লাহ নবী সাহাবা হযরত আবু দারদা বন্ধুকে লক্ষ্য করে বললেন, ওগো আমার বন্ধু চলো না, আল্লাহ নবীর দরবারে আমাকে নিয়ে চলো, আল্লাহ নবীর দরবারে আমাকে নিয়ে চলো, আমি ইসলামটা গ্রহণ করব, আমি ইসলামটা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। ওই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আবু দারদাকে লক্ষ্য করে বললেন, ও ভাই আবু দারদা দাঁড়িয়ে যাও, না না না, এইভাবে চললে হবে না। ও ভাই আবু দারদা, তুমি সর্বপ্রথম গোসলটা করে নাও, তারপরে ইসলামের কলমা তুমি গ্রহণ করবে।
সর্বপ্রথম তুমি গোসল করে নাও, করে নিয়ে তারপরে কলমা তোমাকে পড়ানো হবে।
তাহলে বন্ধু তো বন্ধুর চিন্তাই করে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি ভাবলেন আমি জান্নাতে যাব, আমার বন্ধু জাহান্নামে যাবে, এটা হতে পারে না।